আর বদ্ধ করলে তাৎক্ষণিক ছেলে বিপদে পড়ে যেতে পারে দেখবেন এই যে দেখেন এই যে দেখেন এক মিনিট এই এদিকে দেখেন আপনারা সবাই জানেন যে জোরাইজ একজন হাজার হাজার বছর আগেকার একজন পরেজঘর মানুষ তার গির্জা ঘরে জোরাইজ এবাদত করত তো যা তুম ইদাইহে তার মা এসেছে ফাঁদাথ এসে জোরাইজকে ডেকেছে জোরাইজ জোরাইজ। জোরাইজ তখন জোরাইজ বলছে উসাল্লিয়া উজিবহা আমি আদায় করব। না মায়ের ডাকে সাড়া দিব আমি তাদায় করব। না মায়ের ডাকে সাড়া দিবো এ বলতে বলতে একটু দেরি হয়ে গেছে দেরি হতে না হতেই ওর মা বলছে আল্লাহম্ম আল্লাহ তুমি তো তো তুরে হো জুহাল আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না অতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত আল্লাহ এই ছেলের মরণ দিও না খারাপ মহিলার মুখ দেখা পর্যন্ত মা এভাবে বলে চলে গেছেন যেতে না যেতে খারাপ মহিলা উপস্থিত এসে তাকে অশ্লীল কাজের প্রস্তাব দিয়েছে ফা বা তিনি তা অস্বীকার করলেন চিঁচি চি চি বলো কি তুমি ফা রায়ে ওই মহিলা একজন রাখালের কাছে আসলো ফাম কেনাথু তাকে জোর করে চেপে ধরলো তার সাথে জেনাই লিপ্ত হলো ফাওলাদাত গোলামান তারপরে একটা বাচ্চা জন্ম দিল তারপরে সে বলল হাজামিন জোরাইজ এই বাচ্চাটা জোরাইজের জনগণ এলাকাবাসী খেপে উঠলো ফা জনগণ তার কাছে আসলো ফকেও জনগণ এসে তার গির্জা ঘরকে একবারে ভেঙে খান খান গোঁড়া করে দিল ও আঞ্জালও হো তাকে গির্জা ঘর থেকে টেনে নেমে হেঁচড়ে রাস্তায় নামিয়ে দিল সব বুহ অকথ্য ভাষায় গালি দিল যা হওয়ার তাই হলো তো আর বুঝতে পারলো না ফা খামা ও দাঁড়ালো তাও যা ওজু করলো ও সোলারা কাতায় দূরে কাত আদায় করলো সলাত আদায় করে ওই বাচ্চার কাছে গিয়ে বলছে ও দুধের বাচ্চা বলো তো তুমি বাপকে তখন দুধের বাচ্চা বলছে আবি আর রাই আমার বাপ রাখাল জনগণ আসলো জনগণ এসে বলছে জোরাইজ নাবনি সমতাকা বিজা হবে জোরাইজ তোমার গির্জা ঘর স্বর্ণ দিয়ে বানিয়ে দিব তখন জোরাইজ বলছে লা ইল্লা তিন আমার গির্জা ঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না মাটি দিয়ে বানাতে হবে যাহাই ছিল তাহাই করিতে হইবে মুসলিম হাদিস বিশুদ্ধ বলেও কোনোদিন ছেলে মেয়ের জন্য বদ্ধ করবেন না সম্মানিত দিনী ভাইকোন আনাস রাজিয়াহু তালা আনহ বলেন রাসূল সাল্লাহ লাহ আলিসাল বলেছেন লায়া সাল আহা রব্বাহু হাজা তাহু কুল্লাহ তোমাদের প্রত্যেকটা মানুষ তার সব প্রয়োজন আল্লাহর কাছে চাইবে যা আছে দুনিয়াতে প্রয়োজন সব চাইবে এই কথা বলার পরে আল্লাহ রসুল নিচে নামতে লাগলেন কথার নিচে হাত্তা আল্লাহু সিস আনা লহেজান কথা এমনকি যদি জুতা স্যান্ডেলে ছিঁতে ফিতে ছিঁড়ে যায় সেটা যেন আল্লাহর কাছে চাই আল্লাহ তুমি আমার স্যান্ডেলের ফিতাটা ঠিক করে দাও এখানে স্যান্ডেলের ফিতা মানে স্যান্ডেলের ফিতা নয় এখানে হলো ছোট থেকে ছোট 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 থেকে দা হোক কুড়াল হোক সৌঁচ হোক সুই হোক যেটাই হোক আল্লাহ এটা আমার নেই তুমি আমার ব্যবস্থা করে দাও বুঝতে পারলেন না মনে হয় সব কিছু আল্লাহর কাছে চাইতে হবে আবু হলার জিয়া আল্লাহ তালাহ বলেন রাসূল সাল্লাল্লাহু আনী ওসালম বলেছেন মানসার রাহু আইঞ্জা জি লাহু ফিস কেউ যদি বিপদে পড়ে তার দোয়া কবুল হওয়া চায় কেউ যদি বিপদে পড়ে তার দোয়া কবুল হওয়া চায় ফালিক্সের দোয়া ফির রাখায় তাহলে যখন ভালো অবস্থায় আছে সে সময়ের জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে এহাদিশ মনে হয় বুঝাতে পারলাম না ভালোভাবে আবার বলবো কেউ যদি বিপদে পড়ে বলছে যে আল্লাহ আমি বিপদে পড়েছি বাঁচা আমার ছেলেটা জেলে চলে গেছে জেল থেকে বের করে দাও আমার প্রতিবেশীর সাথে গণ্ডগোল হয়ে আমার সব কিছু লুটে ভেঙে চুরে নিল আমি খুব বিপদে পড়েছি আল্লাহ তুমি এটা ঠিক করে দাও এটা স্বাভাবিক মানুষের আসে তো এই সময়ে আল্লাহকে ধরছে নৌকাটা ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে আল্লাহ তুমি আমাকে বাঁচাও মানে বিপদে পড়ে আল্লাহর কাছে বাঁচতে চাচ্ছে ওই সময়ে তার দোয়াটা আল্লাহ কবুল করুক এইটা যদি কেউ চায় তাহলে যখনও ভালো আছে তখন আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে ভালো অবস্থায় বেশি বেশি চাইলে বিপদে পড়ার সময় আল্লাহ বলবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে তুমি যখন ভালো অবস্থাতেই আমার কাছে খুব চাও তো এখন তো বিপদে পড়েছে যাও আমি তোমাকে বিপদ থেকে বাঁচিয়ে দিলাম এইবার কি বুঝতে পেরেছেন আমি এ কথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বোন প্রার্থনা আপনাকে আল্লাহর কাছেই করতে হবে চাওয়া ওখানেই চাইতে হবে চাইলে খুশি হন না চাইলে বেজার হন চাইলেই খুশি হন না চাইলে বেজার হন এ লোকটাও সবাকে দান করে সবাকে দান করে তো একদিনে পনেরো বিশ জন তিরিশ জন এসেছে তো বিকালে মন খারাপ করে বলছে ধর তোমাদেরকে কি সারাদিন দিতে থাকবো নাকি আমার কত ব্যস্ততা আছে না তার মানে খেপে গেছে আর উপরে যত চাইবেন তত খুশি যত চাইবেন তত খুশি তার কাছে বিরক্তি নেই চান আর হাত তুলে চাইলে লজ্জা পাই কেমনে তার হাত খান ফিরিয়ে দিই সময়ে সময়ে আপনি হাত তুলে চাইবেন বোখারি মুসলিমে রয়েছে ছত্রিশটি হাদিস হাত তুলে চাওয়ার আর এমনি সহি হাদিস আছে বিয়াল্লিশটি এ তো দুয়ার বই আব্দুর ইসুব দেওয়া আছে উপদেশ বই এই ঘটনাগুলি দেওয়া আছে এই ছেলে একটু থামো আমি আমার শেষের দিকে চলে এসেছি কখন দোয়া করবেন আমরিবুল্লাহ আসরাজি আল্লাহন বলেন রসুলসালিসাল্লাম বলেছেন এ যা কানা নিষ্ফুলা ববুসামা যখনই রাত অর্ধেক হয় তখন আকাশের দরজা সব খুলে দেওয়া হয় খুব খেয়াল করে থাকবেন দোকানপাটে যারা আছেন তারা একটু খেয়াল করেন কয়েক মিনিট বেচাকেনা বন্ধ করেন যখন রাত বারোটা পার হয়ে যায় তখন সব দরজা খুলে দেওয়া হয় উইনাদি মুনাদিন মিনাস মায় আকাশ থেকে চিৎকার করে বলে আকাশ থেকে চিৎকার করে বলে মামিন দাইন ফাইস্তা যবো লাহু কেউ আমাকে কিছু বলে কি আমাকে বললে আমি তার কথা মেনে নিব মামিন সাইলিন ফাইউ তা কে আমার কাছে কিছু চাচ্ছে কি যে যা চায় আমি তাকে তা দিয়ে দিব মামিন মাকরুবিন ফাইউ ফরজো আনহ কেউ বিপদে পড়ে আছে কি বিপদে পড়ে কি আমাকে কিছু বলছে ও যদি বিপদে পড়ে আমাকে কিছু বলে আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব তিনটা কথা এক ডাকলে আমি সাড়া দিব কি বলছে আমাকে সেটা আমি শুনব দুই আমার কাছে কিছু চাইলে তাকে তা দিয়ে দিব তিন কোনো বিপদের কথা বলছে কি যদি বিপদের কথা বলে তাহলে আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব সর্বশক্তিমান সব কিছু করতে পারে সারা পৃথিবী লেগে ঠেকাতে পারবে না যদি আল্লাহ আপনার ব্যাপারে কিছু করতে চান তিনি আজিজ পরাক্রমশালী সর্বক্ষমতার অধিকারী মাখুল বলেন আনাস রাজি আল্লাহন বলেন রাসুল সাল্লাহিসাল্লাম বলেছেন এ যা নৌদি আল্লিসাল সময় যখন আজান দেওয়া হয় তখন সব আকাশের দরজা খুলে দেওয়া হয় বা দুয়াও এই সময় দোয়া করলে দোয়া কবুল হয় এই সময় দোয়া করলে দোয়া কবুল হয় এই সময় দোয়া করলে দোয়া কবুল হয় রাসুল সাল্লি সাল্লাম বলেন লাই আজান দু লজানা আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আবু হরের রাজি আল্লাহ তাল বলেন রাসুল সাল্লি সাল্লাম বললেন মজ্জেন যখন আজান দিচ্ছে তুমি তার উত্তর দিতে থাকো উত্তর দিতে ক ফাইজ অন্তাহা যখন আজান শেষ হয়ে যাবে সাল তুতা এখন আজান শেষ হয়ে গেছে উত্তর শেষ হয়ে গেছে এখন তুমি চাও যা চাইবে তাই দেওয়া হবে যা চাইবে তাই দেওয়া হবে মাখুল রাদিয়াল্লাহু তাআলা ন বলেন রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন ইজাবুদ দুআ ও ইনদার নুজুলিল মাতার যখন বৃষ্টি হয় তখন দোয়া কবুল হয় সে যখন যুদ্ধ শুরু হয়ে যায় ওই সময় দোয়া করলে দোয়া কবুল হয় তাই তো হয়ে গেছে তখন হাত তুলে দোয়া করে বলছেন আল্লাহ তুমি আজকে বদরের মাঠে যদি তিনশো তেরো জন মানুষকে ধ্বংস করে দাও কেয়ামাত পর্যন্ত তোমাকে ঢাকার মতো কোনো মানুষ থাকবে না ওই সময় তিনি হাত উঠে দোয়া করতে আছেন করতে আছেন সিদ্দিক রাজি আল্লাহ আল্লাহ তালা পাশে এসে কাঁধে হাত দিয়ে বলছেন এক কা আর লাগবে না যা দোয়া করেছেন এতেই হয়ে যাবে আর দোয়া করেন না জানি যথেষ্ট যথেষ্ট তারপরে তিনি বললেন যে বল একামা আইনদাল একামা যখন আজান একামাত দেওয়া হয় আজান দেওয়া হয় তখন দোয়া কবুল হয় মনে রাখবেন খেয়াল উনিশ বিশ হয় না যেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন এজা যা তজল যখনই সূর্য ঢুলে যায় ফতে হাত সময়ে ওই সময়তে আকাশের সব দরজা খুলে দেওয়া হয় আর আমার মন চায় এই সময় চারেকাছ ছলা তাদায় করি আমার আমলটা যেন তাড়াতাড়ি উপরে চলে যায় এই সময় আমি চারের কাঁচ সলা তাদাই করি আমার আমলটা যেন তাড়াতাড়ি চলে যায় ওই সময়তে যেটা আমি বক্তব্যে বলেছি জোহরের সোননাথ ছাড়াই চার কাঁচ সোননাথ আছে ওই সোননাথ যদি কেউ সূর্য ঢোলার সাথে সাথে পড়ে তাহলে তাকে রাতে তাহাজ্জুদের সলাতে নেকি দেওয়া হবে এখন সূর্য সাথে সাথে বারোটা পাঁচ দশের দিকে সব দরজা খুলে দেওয়া হয়েছে এখন তাড়াহুড়া করে দুই রেখাত সলা তদাই করে ওকে বলেন যে আমি বিপদে পড়েছি আমি মনে হয় ভালো করে বোঝাতে পারি না যখনই দুপুরে সূর্যটা ঢুলে যায় মানে এখন আজান হবে দুপুরে মানে এখন জোহরের আজান হবে কাছাকাছি বুঝাতে পেরেছে কি তখন ওযু করে চার রেখাত তাদায় করবেন বা দুই রেখাত করবেন চার রেখাত করলে তাহা যুদের নিকি দেওয়া হবে এটা কিন্তু জহরের সন্ন্যত নয় বাড়িতে হোক আর মসজিদে হোক কোনো সমস্যা নেই জি কয় সালামে এক সালামে দুই সালামে যেটা সহজ হয় দুটাই সহি মানে একটা কৌতূহল থাকছে যে কিভাবে পড়বো তো যখনই সূর্য ঢুলতে গেছে তখনই অজু করে দু যদি চার রেখাত পড়েন তাহলে দু করেই পড়িয়েন বা একসাথে চার রেখাত পড়লেও সহি কোনো সমস্যা নেই চার রেখাত পড়ার পরে তাকে বলেন যে আমি বিপদে পড়েছি যেটা বলবেন সেটাই কবুল হবে যেটা বলবেন সেটাই কবুল হবে আনাস রাজি আল্লাহ তালাহ বলেন রাসুল সাল সাল্লাম বলেছেন ইন্নে ফিল্লা সাহাতান্লা ইয় ফেকহা আব্দুল মুসলিম রাত একটা সময় রয়েছে যখনই কোনো মানুষ চাওয়ার ব্যাপারে ওই সময়ের মুখামুখি হয় ওয়াই এস আলো ইন্দাল্লাহে খাইরান মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা ওই সময়ে যদি ইহকালের কিছু ভালো চাই বা পরকালের কিছু ভালো চাই ওই সময়ে যদি ইহকালের কিছু ভালো চাই পরকালের কিছু ভালো চাই ইল্লা তাহু ইয়েহু তাহলে দিবে নি নাও দিলাম তোমাকে যাও তুমি বলেছে তোমাকে দিলামই নাও রাতের একটা সময় তাহলে এটা কোন সময় একটু আগে তো বোঝা গেল যে রাত বারোটার পরে দরজা খুলে দেওয়া হয়েছে এখন যেটা বলবো সেটাই শুনবো শুনবেন কিন্তু আরেকটা হাদিস আবহাওয়ার রাজিয়াল্লাহ তালা তাল আনহ বলেন রাসুল সাল্লাম বলেছেন এঞ্জেল রব্বনা তালা এলা সামাই দুনিয়া হিন অ্যাবকা ষোলো লাখেরা যখন রাতের তিন ভাগের দুই ভাগ চলে যায় এক ভাগ বাকি থাকে যখন রাতের তিন ভাগের দুই ভাগ চলে যায় এক ভাগ বাকি থাকে তখন আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন তখন আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন মায়াদি ফাস্তা জি বলাহু পৃথিবীর মানুষ কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব পৃথিবীর মানুষ কে আমাকে ডাকে আমি তার সাড়া দেব তার ডাকে সাড়া দিব মায়া সরণি ফাউতিয়া হু কে আমার কাছে কিছু চাই যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব কে আমার কাছে কিছু চাই যে যা তাই চায় আমি তাকে তাই দিয়ে দেব মায়াস তাক ফেরুনি ফাঁক ফেরালা হু কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই তাকে আমি ক্ষমা করে দিব হাদিস বোখারি মুসলিম তাহলে দুই হাদিসের সমতা আপনাকে কীভাবে দেখাবো তাহলে ধরে নিতে হবে রাত বারোটার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত কোনো সময় আছে আপনি চেষ্টা করবেন সাড়ে বারোটা একটা থেকে নিয়ে চারটে সাড়ে চারটা পর্যন্ত এরই সময়ে কোনো সময় উঠা দিনই একটাই হোক দিন দুটাই হোক দিন তিনটায় হোক আড়াইটায় হোক হতে পারে যে ওই সময়টাই তো ধরে নেবো আমি যেই সময়তে চাইলেই হবে চাইলেই হবে যায় চাইলে হবে দিবে নি বলছেন যে দিবে নি দিবেন কথাকে আমি বুঝাতে পেরেছি চেষ্টা করুন সম্মানিত দিনী ভাই বোন আর জুমার দিনে দোয়া কবুল হয় তাতে সেটাকে নিয়ে যাওয়া হয়েছে আসরের পরে জুমার দিনে দোয়া কবুল হয় সেটাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আসরের পরে খুব খালে সন্তরে কান্নাকাটি করে বিনয়ের সাথে প্রার্থনা করুন কবুল হবে কিছু সময় উল্লেখ করলাম দিন দুপুরের পরে সূর্য ঢোলার পর পরই রাত দুপুরের পরে রাত দুপুর পার হওয়ার পরই পরই তারপরে বললাম রাতের কোনো অংশে তারপরে বললাম যে আজান এবং একামাতের মাঝে তারপরে বললাম যে আজান হচ্ছে উত্তর দিতে থাকেন উত্তর দিতে থাকেন যখন উত্তর সলে শেষ হয়ে গেল এবার চান চান যা চাইবেন তাই দেওয়া হবে যা চাইবেন তাই দেওয়া হবে কেন সব দরজা খোলা আছে বুঝাতে পারিনি মনে মনে থাকবে না হয় চাওয়ার পদ্ধতিতে বললাম যে স্বাভাবিক চাওয়া এটা হাত তুলে আর আরেকটু এগা আর একবারে পূর্ণ হাত উঠে এখনই লাগবে আগে দিতে হবে তারপরে কোনো কথা খুব চাপ দিয়ে চাইবেন কান্নাকাটি করে প্রার্থনা করুন সম্মানিত দিনই ভাই বোন বিশেষ প্রার্থনার কিছু পদ্ধতি বলে আবারও আপনার কাছে ফিরে যাচ্ছে মর্মে আপনি রাতে উঠে সুন্দর করে অজু করে দূরে কাত সলাত আদায় করে বিনয়ের সাথে বলুন পৃথিবীতে বড়ো বড়ো ইতিহাস আছে তাদের কথা কবুল হয়েছে দূরে কাত সলাতের পরে আপনারও কথা কবুল হবে মর্মে এই দারুল হদা কমপ্লেক্সের জন্য দোয়া করবেন দোয়া কবুল হয় লাই দির দুয় এমন একটা জিনিস যে দুয়া ভাগ্যকে পরিবর্তন করে দেয় পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে ভাগ্য লিখা হয়েছে দুআ পরিবর্তন করা হবে অতএব দুয়াই করুন প্রার্থনা করুন কবে হবে দোয়া কবুল হবে ইনশাল্লাহ